মালিকে তোমারে কইছে দোকান খুলতায় দিনের 10টা থেকে নিয়া রাত্রে 1টা পর্যন্ত, তুমি খোলা শুরু করছো ফজরের সময়। কইছে নি? তাইলে একটা বেদাতের কথা কইয়া লাই, আপনারা কিছু লাগিয়ে দিব গা শরীর বুঝছি। এমন এক আলোচ্য বিষয় দিছে যাতে জীবনে আর কোনোদিন আমার আর দাওয়াত দেয় না। এমন এক বিষয় দিছে, বেজাইল্লা বিষয় না, বিষয় বেজাইল্লা। বেদাত কাহাকে বলে আগে আমরা বুঝি, এরপরে বুঝবো শিরিক। আল্লামা নববী রহমতুল্লাহি আলাইহি ওনার কিতাবে বেদাতের সংজ্ঞা লিখতে যাইয়া তিনি বলেন আরবি ভাষায়,
লা মা'নান লিবিদআ, লা মা'নান লিবিদআতিন আন ইয়াকুলা।
লা মা'নান লিবিদআতিন, বেদাত ইখান নাম,
আইয়াত্তাখিযু মাশহুরান, আইয়াত্তাখিযু লাইসা বিমাশহুরিন।
এমন জিনিস সে ধরছে যার কোনো প্রসিদ্ধ নাই। প্রসিদ্ধ বলতে নবীর যুগেও ছিল না, সাহাবাদের যুগেও ছিল না, আইম্মায়ে মুজতাহিদিনের যুগেও ছিল না, চার ইমামের যুগে এক যুগেও ছিল না, হযরত আবু হানিফার যুগেও নাই, হযরত শাফির যুগেও নাই, হযরত মালিকের যুগেও নাই, ইমাম আহমদ ইবনে হাম্বলের যুগেও নাই। হঠাৎ এ নিজের থেকে আবিষ্কার করে লিছে, আর সমাজের মানুষরে কয়,
কামটা ইটা সবের, কামটা ইটা সবের, কামটা ইটা বালা, কামটা ইটা বালা, কাম করলে নেকি হইব, কাম করলে ভালো হইব, কাম করলে সওয়াব হইব।
অথচ নবী তা করেনি, আবু বকর তা করেনি, উমর তা করেনি, উসমান তা করেনি, আলী তা করেনি, চার ইমামের কোনো ইমাম করেনি, তাবেঈ করেনি, তবে তাবেঈন করেনি, আবু হানিফা করেন নাই, হযরতে শাফি করেন নাই, হযরতে মালিক করেন নাই, আহমদ ইবনে হাম্বল করেন নাই, উলামায়ে কেরামও এরা সমর্থন করে নাই। হঠাৎ উনি নিজের থেকেই শুরু করছে, আর সমাজের মানুষে কয়, কামটা তো বালাই, কামটা তো বালাই। আরেকটা কথা জানি না কেন, বেদাত কিন্তু আল চাষ করা না, বেদাত কিন্তু কাপড় চোপড় উল্টা পরিধান করা না, বেদাত হইল নেকির কাম। বেদাত কি গুনার কাম না নেকির কাম? নেকির কাম।